সামরিক শক্তিতে শীর্ষ যে পাঁচ দেশ। সামরিক খাতে বাজেটের পরিমাণ কমিয়ে আনলেও যুক্তরাষ্ট্র এখনও বিশ্বের সামরিকভাবে সবচেয়ে শক্তিশালী দেশ। ক্রেডিট সুইসের বিশ্বায়নের উপর এক প্রতিবেদনে তথ্য দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে এক্ষেত্রে বড় প্রতিদ্বন্দ্বী চীন ও রাশিয়া। সামরিক শক্তিতে কানাডা অন্যান্য দেশের তুলনায় দুর্বল। ক্রেডিট সুইস ছয়টি বিষয়ের উপর গুরুত্ব দিয়ে এই তালিকা তৈরি করে, যার মধ্যে সেনা সদস্য, ট্যাঙ্ক, হেলিকপ্টার, যুদ্ধ বিমান, যুদ্ধ বিমানের ক্যারিয়ার ও ডুবোজাহাজের সংখ্যা গুরুত্ব পেয়েছে। মূলত সংখ্যা দিয়েই এখানে সামরিক শক্তি বিবেচনা করা হয়েছে। সেনা সদস্য ও তাদের অস্ত্রের মান বিবেচনায় নিয়ে আসা হয়নি। চলুন তাহলে জেনে নেওয়া যাক সামরিক শক্তিতে শীর্ষ কোন পাঁচটি দেশ রয়েছে। যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র সামরিক খাতে ছয়শো এক বিলিয়ন মার্কিন ডলার খরচ করে, যা অন্যান্য দেশের থেকেও অনেক বেশি। তাদের দশটি বড় যুদ্ধ বিমান ক্যারিয়ার আছে। অন্য কোনো দেশে এ পরিমাণ ক্যারিয়ার নেই। যুক্তরাষ্ট্রের পর ভারতে সবচেয়ে বেশি ক্যারিয়ার আছে, আর ভারত তার তৃতীয় ক্যারিয়ার তৈরি করেছে। সামরিক ক্ষেত্রে প্রযুক্তিতে যুক্তরাষ্ট্র এগিয়ে রয়েছে অনেক। যুক্তরাষ্ট্রে বিশ্বের সবচেয়ে বড় সেনাবাহিনীও রয়েছে। রাশিয়া। যুক্তরাষ্ট্রের পর রাশিয়ার সবচেয়ে বড় ট্যাঙ্ক ও যুদ্ধ বিমানের বহর আছে। যুক্তরাষ্ট্র ও চীনের পর রাশিয়ার সবচেয়ে বেশি ডুবোজাহাজ আছে। রাশিয়া সামরিক খাতে তাদের বাজেট আরও বড় করেছে। সামরিক শক্তিতে রাশিয়াও যে এগিয়ে আছে তা সিরিয়া সেনাবাহিনী পাঠানোর মাধ্যমে প্রমাণ করেছে। রাশিয়ার বাজেট চুরাশি দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। ডুবোজাহাজ আছে পঞ্চান্নটি এবং ট্যাঙ্কের সংখ্যা পনেরো হাজার তিনশো আটানব্বইটি। চীন। গত কয়েক দশকে চীনের সামরিক শক্তি খুব দ্রুত বেড়ে উঠেছে। যদি শুধু সৈন্যদের সংখ্যা ধরা হয় তবে চীন বিশ্বের সবচেয়ে বড় সেনাবাহিনীর অধিকারী। মোট তেইশ লাখ তেত্রিশ হাজার সদস্য আছে তাদের সেনাবহরে। রাশিয়ার পর তাদের সবচেয়ে বেশি ট্যাঙ্কের মজুদ আছে এবং যুক্তরাষ্ট্রের পর সবচেয়ে বেশি ডুবোজাহাজ রয়েছে তাদের দখলেই। সেনাশক্তি আধুনিকায়নের জন্য চীন দীর্ঘ প্রকল্প হাতে নিয়েছে, যার মধ্যে আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র ও পঞ্চম প্রযুক্তির যুদ্ধ বিমান তৈরির পরিকল্পনাও রয়েছে। জাপান। জাপানের সৈন্য সংখ্যা খুবই কম এবং সামরিক সরঞ্জামও তাদের পর্যাপ্ত না, কিন্তু ক্রেডিট সুইস এরপরও জাপানকে চতুর্থ শক্তিশালী দেশ হিসেবে দেখিয়েছে। ডুবোজাহাজ এবং যুদ্ধ বিমানের সংখ্যা দিয়ে তারা এই দেশকে শক্তিশালী হিসেবে দেখিয়েছে। চীন, রাশিয়া ও যুক্তরাষ্ট্রের পর জাপানের সবচেয়ে বেশি হেলিকপ্টার আছে। জাপানের সামরিক বাজেট মোট একচল্লিশ দশমিক ছয় বিলিয়ন মার্কিন ডলার।
ভারত। ভারতের রয়েছে বিশ্বের অন্যতম শক্তিশালী সামরিক বাহিনী। যুক্তরাষ্ট্র ও চীনের পর সবচেয়ে বেশি সক্রিয় সেনা সদস্য রয়েছে ভারতের। ছয় হাজার ছয়শো চৌষট্টিটি ট্যাঙ্ক ও এক হাজার নয়শো পাঁচটি যুদ্ধবিমান রয়েছে ভারতের দখলে। ভারতের আছে পরমাণু অস্ত্রও। ধারণা করা হচ্ছে আগামী কয়েক বছরের মধ্যেই ভারত সামরিক শক্তিতে বিশ্বের অন্যতম দেশ হিসেবে নিজেদের আত্মপ্রকাশ ঘটাবে। আপনি যদি এ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে লাইক শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন।